নমস্কার, ইন্দো বাংলা টাইমস বিজনেস এবং ক্যালকলিং টিভিতে একযোগে নির্বাচন প্রবাচনের তৃতীয় এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। বিগত দুটো এপিসোড ধরে আমরা মোটামুটি জাতীয় স্তরের উপরই বেশি আলোকপাত করেছিলাম যে কিভাবে নির্বাচনের গতিবিধিটা এগোচ্ছে এবং শেষ পর্যন্ত গিয়ে নির্বাচনোত্তর পরিস্থিতিতে কিরকম পরিস্থিতি তৈরি হতে পারে, এইসব নিয়ে মূলত পরিস্থিতি পারিপার্শ্বিকতার ভিত্তিতেই আমরা আমাদের একটা আলোচনা চালাতে চেয়েছিলাম। কোনো সংখ্যাতত্ত্বের বিশ্লেষণ তার মধ্যে অতটা ছিল না। পারিপার্শ্বিকতার ভিত্তিতে এবং কে কি ধরনের বডি ল্যাঙ্গুয়েজ কার কিরকম চেঞ্জ হচ্ছে, কে কিভাবে কথা, কে কিভাবে তার প্রচারের গতিবিধি বদলাচ্ছে, তার উপর নির্ভর করে একটা বিশ্লেষণের চেষ্টা হয়েছিল। তো এই পুরো নির্বাচনী প্রক্রিয়াটার দিকে চোখ রাখতে রাখতে হঠাৎ করেই আপনারা সকলেও নিশ্চয়ই খেয়াল করেছেন, জাস্ট এক দুদিন আগেই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতা এবং পশ্চিমবঙ্গে প্রচারে এসে সত্যজিৎ রায়ের একটি ছবির উল্লেখ করেছিলেন। সেটা যে তার মধ্যে খুব বেশি অভিনবত্ব ছিল তা বলবো না, তবে বিভিন্ন সমাজ মাধ্যমে ওই বিশেষ করে আমাদের তৃণমূল কংগ্রেসের এক প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক এবং প্রাক্তন মুখপাত্র সঙ্গে যখন কিছুটা মনোমালিন্যের একটা অধ্যায় বা ফেজ চলছিল, তখন উনি একটা সত্যজিৎ রায়ের ছবির উল্লেখ করেছিলেন হীরক রাজার দেশে বলে। সেইটা থেকেই অনেকেই সমাজ মাধ্যমে ওটাকে হীরক রানীর দেশে এইরকম ভাবে একটা ব্যাখ্যা করতে চেয়েছিলেন, যেহেতু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, কাজে সেদিক থেকে ওই সমাজ মাধ্যমের ওইটা থেকেই পিক আপ করেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, বা যারা তার স্পিচ রাইটার থাকেন, যারা অ্যাড্রেস তৈরি করে দেন, তারা হয়তো ওইটা নিয়েছিলেন আরো বেশি জনপ্রিয়তা বা লোকের কাছে পৌঁছানোর জন্যে। তার সেই বক্তব্যে যে খুব একটা চমক ছিল বা অভিনবত্ব ছিল সেটা একেবারেই নয়, কিন্তু তবুও তিনি যেহেতু সত্যজিৎ রায়েরই ছবির একটা উল্লেখ করেছিলেন, তো সত্যজিৎ রায়েরই আর একটা ছবি সেটাও জনপ্রিয় সমান, হয়তোবা আমাদের ছোটবেলায় ওটা অনেক জনপ্রিয় ছিল এবং এটা কালজয়ী সিনেমা, এটাও কোনোদিন পুরনো হবে না, সোনার কেল্লা। তাতে একটা খুব ফেমাস ডায়ালগ ছিল মিস্টেক মিস্টেক মিস্টেক, অর্থাৎ ভুল, মানে একই ভুল বারবার হওয়া।
তো ওই ডায়লগটা আমার মনে পড়ে গেল আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই সত্যজিৎ রায়ের রেফারেন্সটা শুনতে শুনতে, যে আমাদের অন্য ফিল্মটা অর্থাৎ সোনার কেল্লার এই মিস্টেক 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 ডায়লগটা বোধহয় একটু মনে করিয়ে দেওয়া দরকার। তার কারণ কোথাও না কোথাও যেন মনে হচ্ছে হয়তোবা একই ভুল বারে বারে করে চলেছেন আমাদের এই গেরুয়া শিবির। যেমন ধরুন বলা যেতে পারে যে এই যে যত বেশি মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত স্তরে নেমে আক্রমণ করা হচ্ছে, সেটা কিন্তু হিস্টোরিক্যালি যা দেখা যাচ্ছে তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে এবং আখেরে লাভ হয়ে যায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের তৃণমূল কংগ্রেসেরই। এটা যে আজকের ঘটনা তা নয়, আমরা বাম জমানাতেও দেখেছি একসময় মমতার ডিগ্রি নিয়ে তাকে ব্যক্তিগত আক্রমণ করা হতো, কিন্তু সেই সমস্ত আক্রমণ কোনো কাজেই আসেনি। আখেরে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বাম দলকে বা বাম জমানার অবসান ঘটিয়ে নিয়ে ক্ষমতায় এসেছেন। তারও পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটা সততার ইমেজ, সেইটাকে ভাঙার চেষ্টা হয়েছিল ব্যক্তিগত আক্রমণ করে। আপনাদের মনে না থাকলে আমি একটু মনে করিয়ে দিই, একসময় যে নির্বাচনটায় বামফ্রন্টের অবসান ঘটিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এলেন, সেই নির্বাচনের আগে এক প্রাক্তন বামপন্থী নেতা Anil Basu, যিনি আরামবাগের ওখান থেকে জিততেন, তো উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব খুব কথা যাকে বলে, তো সেই রকম একটা খুব কুৎসিত ইঙ্গিত করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত স্তরে আক্রমণ করতে গিয়েছিলেন এবং যার ফল বা পরিণাম কিন্তু ভয়ানক হয়েছিল। শুধু ওই আসনটি বামেদের যেটা দীর্ঘদিনের দুর্গ ছিল সেটা হাতছাড়া হয়নি, অন্যান্য জায়গাতেও এর কিন্তু প্রতিফলন ঘটেছিল। যে কোনো কারণেই হোক মহিলাদের প্রতি এই যে একটা ব্যক্তিগত আক্রমণ, এবং ব্যক্তিগত আক্রমণটাও অত্যন্ত কখনো কখনো স্বাধীনতার মাত্রা ছাড়িয়ে, সীমা ছাড়িয়ে যে আক্রমণগুলো হয় সেগুলো কিন্তু অন্যান্য কোন রাজ্যে কি হয় জানি না, কিন্তু এই রাজ্যের ভোটাররা যা দেখা গেছে, বিশেষ করে মহিলা ভোটাররা, তারা কিন্তু মোটেই ভালো চোখে বা নেন না, এবং সেটা তার একটা প্রতিফলন খুব তাড়াতাড়ি পড়ে। এর পরবর্তী সময় আমরা দেখেছি যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের গত বিধানসভা নির্বাচনে পায়ে চোট নিয়ে যে প্রচার করছিলেন, তাকে কেন্দ্র করে খুব সম্ভবত তিনি তখন bjp সভাপতি ছিলেন, না হলেও প্রাক্তন bjp সভাপতি dilip ghosh এর কিছু মন্তব্য, অন্যান্য bjp নেতাদের মন্তব্য এবং সর্বোপরি প্রধানমন্ত্রী narendra modi স্বয়ং এই রাজ্যে এসে প্রচারে মমতাকে যেভাবে তির্যক এবং কিছুটা ওই যে দিদি ও দিদি এইভাবে ডাকা এবং অন্যান্য কিছু মন্তব্য, সেটাও কিন্তু একেবারেই ভালো তার প্রতিফলন পড়েনি। তো এই যে বারবার ভুলগুলো হচ্ছে, কিন্তু bjp এই ভুলগুলো থেকে শিক্ষা বোধহয় নিতে পারছে না। ওই বারবার তাদের কানের কাছে সত্যজিৎ রায়ের ওই সিনেমার মিস্টেক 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 এইগুলো যেন শুনিয়ে দেওয়া খুব জরুরি। এবারও তো কুকথার একেবারে ফুলঝুরি যাকে বলে সেরকম ঝরছিল। এই নয় যে এই শিবির থেকেও কুকথা বলা হয় না, দুই শিবিরই চলে, কিন্তু দেখা গেছে ঘটনাক্রমে বা ঐতিহাসিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে ব্যক্তিগত আক্রমণ, কুৎসা, কুকথা বলা হলে তার প্রভাবটা কিন্তু ভীষণভাবে পড়ে। যেটা গতবারে আমি বলছিলাম যে পুরো নির্বাচন প্রক্রিয়াতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হুইল চেয়ারে বসে প্রচার এবং পায়ে ব্যান্ডেজ বাঁধা অবস্থায় প্রচার এবং অন্যান্য নানান নিয়ে যেভাবে কুকথা হয়েছিল তার প্রভাবটা ঠারে ঠারে বুঝে ভোটাররা বুঝিয়ে দিয়েছিলেন। ভোটাররা বোঝালে কি হবে, যাদের জন্যে ওই লেসনগুলো ছিল তারা বোধহয় সেইভাবে নিতে পারেননি, তাই এইবারে যেন একই ভুল হয়ে যাচ্ছে বারে বারে। সর্বশেষ আমাদের এক প্রাক্তন বিচারপতি কলকাতা হাইকোর্টের, তিনিও যেভাবে বলতে গেলে কদর্য ভাষায় আক্রমণ করেছেন, সেই ভাষাটাও বোধহয় নির্বাচনের ফলাফল হয়তো প্রমাণ করে দেবে কতটা ভুল ছিল বা ছিল না। কিন্তু আপাতভাবে যেটা হিস্টোরিক্যাল ডেটা দিয়ে যদি দেখা যায় তাহলে একথা বলতে কোনো দ্বিধা নেই বা কোনো সংশয় নেই যে এগুলো বাংলার ভোটাররা, বিশেষ করে মহিলা ভোটাররা মোটেই ভালোভাবে নেন না। এবারে দেখা গেছে অন্তত ওই দিদি ও দিদির ডাকটা আর ফিরে আসেনি প্রধানমন্ত্রীর প্রচারে। অমিত শাহ অনেক কথা বলেছেন, মোদিও অনেক কথা বলেছেন, কিন্তু বোধহয় তাদের মাথায় গতবারের নির্বাচনের অভিজ্ঞতা কাজ করেছিল বলেই সেইভাবে কোনোভাবেই এটা শালীনতা বা কদর্যতার জায়গায় পৌঁছয়নি, শালীনতার মাত্রা ছাড়িয়ে। কিন্তু ওই অনেক সময় হয়তো উপরের দিকে যারা যা করেন তাদের থেকে একটু তলার সেকেন্ড র্যাঙ্ক থার্ড র্যাঙ্করা তারা ছাড়িয়ে যেতে চান, হয়তো মনে মনে ভাবেন যে এইগুলো বললে একেবারে টপ র্যাঙ্ক যারা টপ নচ লিডারশিপ তাদের বেশি কাছে যাওয়া যাবে, সেই প্রচেষ্টা তারা অনেক সময় এই শালীনতার মাত্রাগুলো ছাড়িয়ে ফেলেন। দ্বিতীয় যে ভুলটা, যেটা এই বাংলায় প্রচার করতে গেলে, বাংলায় ভোটারদের মন জয় করতে গেলে বোধহয় কোনো মানে ভাষা রিজিডিটি এটা না রেখেই বলা যেতে পারে, এমন কিছু মুখ, এমন কিছু লোককে সামনে আনা দরকার যাদের একটা সার্বজনীন সার্বিক গ্রহণযোগ্যতা থাকবে, যাদের সঙ্গে ভোটাররা, নির্বাচক যারা ভোট দিতে যাচ্ছেন তারা রিলেট করতে পারবেন খুব সহজে যে আমাদের লোকেরই আমাদের একটা কিছু বলছেন। এবারে যদিও এখনো পর্যন্ত তেমনভাবে ওই বহিরাগত নিয়ে গতবার যে কথাটা উঠেছিল সেই কথাটা হয়তো স্পষ্টভাবে ইন নো আনসার্টেন টার্মস ওঠেনি, কিন্তু ভোটারদের মনটা ঢুকে দেখতে গেলে আপনি দেখবেন যে যেখানে একটা রাজ্য স্তর থেকে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধিরা সংসদে যাবেন, সেখানে যারা তাদের বোঝাতে, কনভিন্স করতে, ইমপ্রেস করতে আসবেন, তারাও যদি একটু তাদের মতো করে কথা বলেন সেটা বোধহয় ভালো হয়। এখানে যেমন স্টার ক্যাম্পেনার bjp র দিক থেকে দেখতে গেলে সবাই কিন্তু প্রধানমন্ত্রী এসছেন, স্বরাষ্ট্রমন্ত্রী এসছেন, অন্যান্য গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় মন্ত্রীরা এসছেন, দলের সর্বভারতীয় সভাপতি এসছেন, কিন্তু এইখানের মুখ বলতে সেই ঘুরে ফিরে রাজ্য স্তরেরই একজন, রাজ্যে যিনি বিরোধী নেতা তিনি ঘুরে ঘুরে ফিরে আসছেন, যার যেটা নিজস্ব বা ব্যক্তিগত ইমেজ সেটা কতটা সার্বিকভাবে বাংলার সমস্ত মানুষ across the length and breadth of the state গ্রহণযোগ্য, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, সেটা প্রশ্নাতীত একেবারেই নয়। কাজেই ওই মুখ বাছা, এই মুখ বাছার ক্ষেত্রেও কিন্তু আরেকটু নির্ভুল হওয়ার প্রয়োজন ছিল গৈরিক শিবিরের। তো এই সবগুলো নিয়ে যদি যে বাতাবরণ একটা তৈরি করা হয়েছিল ভোট শুরুর আগে, যে এই রাজ্যে বড় অঘটন ঘটবে, গৈরিক শিবির অনেক বেশি প্রথম দল হিসেবে উঠে আসবে এবং একটা আপসেট অপেক্ষা করে আছে তৃণমূলের জন্য, যদি শেষ পর্যন্ত তা না হয়, যখন ওই সেইং ইন রেট্রোস্পেক্টিভ এফেক্ট হবে, যখন পেছনে ফিরে তাকাবেন, তখন নিশ্চয়ই এই ভুলগুলো আবার আমাদের গৈরিক শিবিরের নেতাদের মাথায় আসবে, যাতে বারবার ওই মিস্টেক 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 বলে তাদের অনুশোচনা না করতে হয়। সেই জন্যে এই ভুলগুলো, কারণ খেলাটাও তো একটা খেলা, খেলাটাই যখন মাঠে নেবে, আপনি ফুটবল হোক বা ক্রিকেট হোক, আপনি আগে একটা ড্রয়িং বোর্ড স্টেজে যে স্ট্র্যাটেজি করে নামলেন, খেলতে নেমে দেখলেন যে বিপক্ষ দলের যদি ফুটবল খেলা হয় তাহলে ওদের যে লেফট উইং সে হট করে তার পজিশন চেঞ্জ করে রাইট উইং দিয়ে জোরে জোরে দৌড়চ্ছে, তখন আপনাকেও আপনার স্ট্র্যাটেজিটা মানে অ্যাকর্ডিংলি চেঞ্জ করে নিতে হয়। অনেক সময় কোনো দলের যে সেরা খেলোয়াড় সে নিজেকে অফ কালার রেখে বিপক্ষ দলের গোলের দিকে এগিয়ে যায়। এগুলো all part of the strategy. আমরা শুধু খেলা হবে বলে স্লোগান না দিয়ে আমরা যদি ধরে নিই যে এটাও একটা খেলা, ভালো অর্থে, পজিটিভ অর্থে, ইতিবাচক অর্থে, তাহলে সেই খেলার কিন্তু একটা নীতি হলো মাঠে নামার পর খেলাটা নিজস্ব তালে চলতে থাকে। তখন ওই আগের কম্পিউটারে কষা, ড্রয়িং বোর্ডে কষা ছকটা না মেনে যদি আমরা খেলার মাঠের যা পরিস্থিতি সেই অনুযায়ী নিজেদের ছকগুলো তৈরি করে নিই, তাহলে খেলাটা কিন্তু আরো জমে। তো এটাকে তো বলা হয় নির্বাচনটাকে একটা গ্রেটেস্ট সেলিব্রেশন অফ ডেমোক্রেসি। আমাদের মতো পৃথিবীর অন্যতম বৃহত্তম গণতন্ত্রে যখন নির্বাচনটা আসে, তখন আমরাই চাই এই নির্বাচনকে নিয়ে যে খেলা, আবার আমি বলছি খেলাটা আমি ইতিবাচক সেন্সেই বলছি, সেটা অনেক জমজমাট হোক এবং উপভোগ্য হোক। আমরা যারা খেলাটা দেখি তাদের জন্য একটা উপভোগ্য খেলা উপহার দেওয়া বা পরিবেশন করাটা কিন্তু সমস্ত রাজনৈতিক দলের থেকেই আমাদের একটা প্রাপ্য থাকে। যেমন একটা নির্বাচনের মধ্যে দিয়ে ভালো সরকার গঠিত হোক, এটাও একটা এক্সপেকটেশন, তেমনি ওই পুরো প্রক্রিয়াটাই অনেক বেশি উপভোগ্য হোক, সেটাও আমাদের তাদের থেকে একটা প্রাপ্য আমি আশা করব এর পরের খেলাগুলো বা যে কটা ফেজ দফা এখনো বাকি আছে সেগুলোতে ওই খেলা, বা একসময় একটা কথা বলা হতো play the game in the spirit of the game, তো এই যে খেলাটা বাকি দফার খেলাগুলো নির্বাচনী খেলা, সেটা will be played in the spirit of the game. আমাদের তো চোখ থাকবেই, আপনাদেরও চোখ থাকুক। আর আপনারা অবশ্যই নির্বাচনের সমস্ত হাল হকিকত এবং ওই যে প্রবচন, ওই প্রবচনটা কিন্তু আমাদের নয়, যে প্রবচনগুলো আশপাশে নির্বাচনী বাজারে ঘুরে বেড়ায় সেইগুলোকে নিয়ে এসে আমরা উপস্থাপনা করি। কাজে আমরা করতে থাকবো, আপনারাও দেখতে থাকুন আর চোখ রাখুন ক্যালকালিং টিভি এবং ইন্দো বাংলা টাইমস বিজনেসের পর্দায়। নমস্কার।